ফোর ভোল্টের একটা ব্যাটারি, একটা রিমোট আইআর সেন্সার, দেখেন কিবোর্ডতে খুলতে হবে, আর একটা এলইডি লাগবে, এলইডি বাল্ব আর একটা রিমোট দিয়ে আপনি কিভাবে একটা রিমোট চেকার বানাবেন তোমাদের দেখাবো। দেখেন ফ্রেন্ড, এটা হচ্ছে আইআর সেন্সার। ফ্রেন্ড, এটা আইআর সেন্সারটা ফোর ভোল্ট ব্যাটারির সাথে কানেক্ট করতে হবে, পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ সাথে কানেক্ট করাতে হবে। দেখেন ফ্রেন্ড, ভালো করে সোল্ডার করে দিতে হবে যেন খুলে না যায়। দেখেন ফ্রেন্ড, আইআর সেন্সার লাগানো হয়ে গেল। এবার একটা এলইডি লাগাতে হবে, রেড কালার এলইডি। দেখেন আইআর সেন্সারের নেগেটিভ আয়ারের দিকে নেগেটিভ লাগাতে হবে আর পজিটিভটা ডাইরেক্ট পজিটিভ লাগাতে হবে ব্যাটারির। দেখেন কানেকশন করা হয়ে গেছে, দেখে নিন। দেখেন আমাদের রিমোট চেকার বানানো হয়ে গেল। রিমোট দিয়ে চেক করলাম, দেখেন কিরম গ্লো করছে, লাল এলইডি ইন্ডিকেটর জ্বলছে। ফ্যান, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা।